শিলচর চাঙ্গুরি রোড নেতাজি পল্লীতে ভয়ঙ্কর চুরিকাণ্ড ঘটনা সংঘটিত হয় মঙ্গলবার রাতে ঘুমন্ত অবস্থায় মহিলার গলা থেকে দুই বড়ি স্বর্ণের চেন হাতি নিয়ে যায় চোর ঘটনার বিবরণে জানা যায় শিলচর চাঙ্গুরি রোড নেতাজি পল্লীতে গতকাল রাতে ঘুমন্ত অবস্থায় সুস্মিতা সিনহা নামের এক মহিলার গলা থেকে দুই বড়ি স্বর্ণের চেন ছিনিয়ে নিয়ে যায় চোর সুস্মিতা বুঝে যায় যে তার গলা থেকে স্বর্ণের চেন জানালা দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে চোর সঙ্গে সঙ্গে সুস্মিতা চিৎকার দিতে শুরু করেন চিৎকার শুনে পরিবারের লোকেরা উঠে দেখেন সুস্মিতার গলার স্বর্ণের চেইনটি চুন নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছে বুধবার সকালে সুস্মিতা সিনহা শিলচর ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পোস্টে চুরির মামলা দায়ের করেন পেট্রোল পোস্টের ইনচার্জ কপিল দেবনাথ ঘটনার তদন্ত শুরু করেছে। সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে সুস্মিতা সিনহা প্রশাসনের কাছে দাবি রাখেন অধিসত্তর চোরের ঘাটিকে উৎখাত করে উচিত শাস্তি প্রদানের জন্য গতান আমি 2টা পর্যন্ত ঘুমাইছি না আমি প্রথমে কালকে রাত্রি না কালকে রাত নাচো ঘুমাইছি 2টা 2:10 এর ভিতরে আমি বিশ্রাম উঠে গেছি বডিতে মধ্যে ঠান্ডা লাগিছে তখন উঠিয়া 10 মিনিট হইছে আমার ঘুম ভেঙ্গেছে এসে যখন হঠাৎ اچانک ঘর खिड़कीটা খুলিয়া আমার গলাতে টিপে টান মারিয়া পচ্ছি এটা মিছে দুইবার টান মারছে टन मारे दुवार तो सीगिगे आम ए रखम गलार दिखे दरिया तो मानने पेन होता यक चिक्कार बड़े ट्रेनिया तो चिक्कार चोर चो चेन मिसेगे को भागिया वाल पैरिया भागिगे बैर देखी ये रूट फुलते एक टाइम ले चोर हाथ देखी ना और こうなの。うん